আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখবেন।
আপনার নাম কি?
ইব্রাহিম মিয়া,
আপনাদের বাড়ি কোথায়?
বাটকুরে,
বাতকুড়া। এটা কোন বাতকুড়া?
দক্ষিণ পাড়া, বাটকুরা দক্ষিণ পাড়া,
এটা এটা কোন থানায়?
মির্জাপুর থানা।
মির্জাপুর থানা, বাতকুড়া,
হ্যাঁ
মহেরাবাদ করা।
মহেরা বাতকুড়া, মির্জাপুর থানা আর কি, টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি সমস্যা কি?
সমস্যা হলো ওই যে চোখে পানি পড়ে আর এই কুয়াশার মতো দেখি।
চোখে পানি পড়ে আর কুয়াশা দেখেন?
হ্যাঁ, ঝাপসা ঝাপসা।
আপনি ডাক্তার দেখাইছিলেন নাকি?
না, দেখাই নেই।
কোনো সময় দেখেন নাই?
না, এই ডাইন চোখে,
কোন চোখে? ডাইন চোখে খালি, বাম চোখে ভালো দেখেন?
ডান চোখ কিছুটা ই আছে মধ্যে, ডাইন চোখে বেশি, এই চোখে একটু কম।
মানে এই ডাইন চোখে আর কি কম দেখেন,
না, এই ডাইন চোখে বেশি, এই ডাইন চোখে হয়, আর এই চোখে একটু কম।
মানে বেশি সমস্যা হলো ডাইন চোখে। আচ্ছা, এর আগে পরে কোনো সময় ডাক্তার দেখেন নাই?
এটা চেয়ে এটা কম। না, দেখাই নাই।
হ্যাঁ, কোনো সময় ই করেন নাই?
না না।
না, ডাক্তার মাক্তার দেয়।
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুই ছেলে, তিন ছেলে।
কি করে ছেলেরা? কি করে কি করে ছেলেরা?
ছেলেরা ওই ইয়ের কাম করে, ওই যে মানে গ্যাসের কাম করে, গ্যাস খুদা
এগুলো কাজ টাজ করে আর কি, রাজমিস্ত্রির সাথে এগুলা
ওই ও এই আপনার ইনকামের পথে আপনারা চলা চলেন কিভাবে?
চালাই না পোলা এখন কামাই করে তাই চালাই।
আপনি এই কাজ করতে পারেন?
না, কাম করা হয় না।
আপনি কোনো কাজ করতে পারেন না?
না,
চলাফেরা একটু কষ্ট আর কি, মানে আর্থিক দিক দিয়ে একটু ইনকামের সোর্স না থাকলে তো বোঝাই যায়।
হ্যাঁ, মানে কোনোই নাই, জমিন নাই।
হ্যাঁ, ছেলেরা কামাই করে তোমাদের মতো কিছু।
যে আমি যে এই কাজ করি আপনি কিভাবে জানলেন?
আমি এই যে এই এর সাথে আমি আবার আলাপ করছিলাম যে আমার এমনি সমস্যা, তাহলে আমার কিছু কি করেন, এই পরীক্ষা করে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি পরীক্ষা করতে তো আপনার হইলো আমাদের হাসপাতালে যাওয়া লাগবে, কারণ আমি আমি তো ডাক্তার না, আমি কিন্তু ডাক্তার না।
যাবো। হ্যাঁ
আমাদের হাসপাতালে ডাক্তার আছে, বাংলাদেশ সেনাবাহিনীর ডাক্তার আছে, জাতীয় চক্ষু ইনস্টিটিউটের ডাক্তার আছে, আর অন্যান্য ডাক্তার আছে। তারা যে ফর্মুলা দিব বা তারা পরীক্ষা করার পরে যা বুঝতে পারবো ওইভাবে আপনার চিকিৎসা দিতে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তো আপনার হইলো আপনি যাইতে পারবেন, টাঙ্গাইল যাইতে পারবেন, একাই যাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যে হারুম একাই যে হারুম।
আপনার এই যে এই যে দিয়ে যে বাস চলে না, এই বাসে করে যাইবেন।
হুম, আচ্ছা,
এই বাসে করে গেলে হ্যাঁ গেলে মনে করেন যে আপনার হইলো আর আপনি যাই যাইবেন আইবেন, আপনার যে খরচাপাতি টাকা পয়সা আছে
পিডিসির বাস পোলা কাছে চান না
ওগুলা দিব তো
হ্যাঁ, দিবই তো এখন পোলার এখন এই যে।
খোলারা তো আপনার দেখেন না, দেখেন না।
হ্যাঁ, দেখে।
অনেকের ছেলে মেয়ে আছে যে বাপ মায়ের দেখে না,
হ্যাঁ, অনেকে তো দেখতে চায় না একদম,
কম বেশি দেখে।
না অনেকে ছেলে মেয়ে আছে বাপ মাই একবারই দেখে না,
হ্যাঁ, পোলারা যেটুকু
একবারে দেখে না। হ্যাঁ,
বাপ মা বেশি হয়ে গেছে গা, বাবা মা
কামাই করে সেটুকু দেখে।
তো
পোলানের কাছে বেশি হয়ে যায়,
হ্যাঁ
বড় ছেলে,
বেশি হয়ে গেলে তখন তো বাবা মা অচল হয়ে যায়। কারণ শেষ বয়সে আমি যখন ছোট আছিলাম,
হ্যাঁ
মানুষ বয়স হলে অসল পয়সা হয়।
আমি যখন ছোট আছিলাম তখন তো বাবা মা আমারে দেখছে, তা নাহলে তো আমারে পিঁপড়ায় খেয়ে হালাইতো, সাপে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
খেয়ে হালাইতো, ইন্দুরে খেয়ে
হিসুর বাপ মার কাছে চোখের
তো বড়
হালাইতো, তাই তো না?
মনে থাকে।
বড় ছেলে আবার
আমি বড় হওয়ার পরে আমার বাবা তো এখন পোলাহান হয়ে গেছে, তাহলে যদি আমি না দেখি তাহলে তো এটা ভালো কথা হলো না।
বড় ছেলে বেন হয়েছে, আমি মাঝটার মধ্যে আর ছোট্টার মধ্যে থাকি।
আচ্ছা দেখ, মেজোটা ছোটটার মধ্যে থাকে, তারা তো এমনি এমনি তো খরচাপাতি বা টাকা পয়সা দেয় কিনা?
হ্যাঁ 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 দে
হ্যাঁ,
দেয় না।
দে
বড় ভাইও দেয়, যা পারে তাই।
আল্লাহ জানি ভালো করে, ভালো রাখে, আপনি ভালো থাকেন। আমি আপনার পরীক্ষা করে দেখি আগে, পরীক্ষা করে দেখি তারপরে আমি আপনার একটা কাজের একটা আমি জানাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, তারপর তারপরে
শাহিনকে, শাহিন আমার খুব খুব কাছের এবং কি আমার সাথে কাজ করে, আমরা একসাথে কাজ করি। আপনাদের ওই বাড়ি কোন পাড়া? আমি বাড়ি কোন পাড়া?
মধ্যপাড়া, মধ্যপাড়া,
মধ্যে পারে।
মধ্যপাড়া। নুরুল ইসলাম আছে আমার সাথে, আমার সাথে আরো ডাক্তার রিপন আছে, আরো অনেক লোক আছে আমার সাথে, আমার ছোট ভাই আছে।
ইয়ে
তো যে বাইরে আমি বলছিলাম আমার এই সমস্যা, আমার একটু সাহায্য করেন আপনি, এটা আমি বলছিলাম।
আচ্ছা এই সমস্যা নাই, এত এই করে কর না কোন আল্লাহ ভরসা, বুঝছেন? আল্লাহ একজনের না একজন উসিলা বানিয়ে আর কি করায় কাম, বুঝলেন নাই? আমি যে আপনার এই জায়গায় আবার আমি তো জানি না, আমি তো আপনাকে চিনি না, না আমি তো চিনি না, তাই না?
আল্লাহ যার ভাইকে জেনে না আল্লাহ আনে,
আমি তো আমি যে আপনার সাথে আমি কথা বলতে পারবো বা আপনার ডাক্তার দেখানোর সৌভাগ্য আমার হবে এটা তো আমি কখনো মনে করি না। আমাদের যারা এই আমাদের কাজের ইয়ে যদি আপনাকে সহযোগিতা করতে পারি তাতেও আল্লাহ ভাইয়ের কাছে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের
হ্যাঁ দোয়া করেন তো।
এটা করেন না।
আমার সাথে যারা আছে তাদের সকলের জন্য দোয়া করবেন। আমরা যে কাজ করি এটা হলো আমাদের একটা সংস্থা আছে, আমাদের একটা টিম আছে, আমাদের পাঁচজনের একটা টিম আছে, আমরা এই টিমের থেকে এই কাজগুলো করি।
হ্যাঁ ওই যে মাইক দিয়ে এলাজ করে না, না না ওই যে মাইক দিয়ে এলাজ করে না, সেই ডাক্তারের মনে হেঁটি
না না ওই ধরনের ওই ধরনের কোনো কিছু আমাদের নাই,
না,
হেঁটি দেখাইছেন ওই যে ইয়ে পিডিসি।
ওইগুলো অনেকে প্রতারণা করে তো গ্রাম অঞ্চলে,
হ্যাঁ
ওগুলা ওগুলা আমাদের মধ্যে ওগুলা নাই।
না
আপনি বলছেন আপনি যদি আপনি দুই দিন দেওয়া লাগবে, যদি অপারেশন করা লাগে তাহলে একদিন দেওয়া লাগবে, আর আগে পরীক্ষা করার জন্য একদিন দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি শুক্রবার ছাড়া
হ্যাঁ
যে কোনো দিন গেলে হবে।
শুক্রবার ছাড়া যে কোনো দিন যাবেন, আমারে ফোন দিলেন বা শাহিনকে বলবেন বা নুরুল ইসলামকে বলবেন, বললে আপনি আমার জানিয়ে দেব।
এইটি এই এইটি করবো আমি, এইটি জানামনি আমি আমি সবই যেদিকে ইচ্ছা সেদিকে আমি দেব। আমি একটু কাজ করে হারি না,
না আমি তো আর এলো এই এলাকায় থাকি না, আর আপনি গেলেন আমারে পাইলেন না,
আমি এই বাইরে বলুম নি,
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা জানিয়ে জানাবো।
তাইলে একটা ঝামেলা। তাহলে আপনি আমারে কল দিয়ে দেবেন, ফোন দিয়ে দেবেন, আমি আমার নাম্বার দিয়ে দেয়, এই এই নাম্বারে কল দিয়েন।
এই যে বাইরে আমি বলুম নি।
তারপরে শাহিন আছে, শাহিন তো আছে,
তবে আর একটা জিনিস কি, আমাদের এখানে খুব কাজ হয়েছে। আমরা যে ঈদের দিন বলছিলাম যে আমাদের সমস্যা, এটা
এই আটাত্তর নাম্বার, এই আটাত্তর নাম্বার আমারে কল দিলে আপনি পরিচয় দিবেন যে এই জায়গা আমি তো চিনবো না, বুঝলেন নাই? পরিচয় দিবেন আমার নাকি?
আচ্ছা না না না।
মন খারাপ করলেন কি? ইনশাল্লাহ আপনি দোয়া করেন, আমাদের সকলের জন্য দোয়া করেন, আমার সাথে যারা কাজ করে সবার জন্য দোয়া করেন, আমি আপনার কাজটা করে দেবো। হ্যাঁ,
ডেট হবে, ডেট হলে পরে আমরা জানিয়ে দেবো।
ডেট হইলে জানিয়ে দিই, শাহিন জানিয়ে আপনি যেদিন যান কোনো সমস্যা নেই, আমি দেখে দিন।
হুম দিলেই হবে।
ভালো থাকেন।
আচ্ছা, আমি আমি হয়েছে এই বাইরে আমি বলুন নি।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন তাহলে, দোয়া করে ইনশাল্লাহ আল্লাহ যদি সবাই ভালো রাখে।
এত অসুবিধা নেই, ওটা আমরা করবো নি সময় মতো, অসুবিধা নেই। এক দোয়া করেন আমাদের জন্য, বাঁচতে হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি।
আমাদের যে।